গোঘাটের পশ্চিমপাড়া অঞ্চলে ভোটার তালিকায় অসঙ্গতি। হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত পশ্চিমপাড়া অঞ্চলের গুরুলিয়া ভাতশালা এমএসকের 130 নম্বর বুথে ভোটার তালিকায় এক অদ্ভুত ত্রুটি ধরা পড়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই বুথের একজন ভোটারের ইপিক কার্ড নম্বর JVP2232130 অনুযায়ী 2002 সালের ভোটার তালিকায় নাম, এপিক নম্বর ও ব্যক্তিগত তথ্য সঠিকভাবে ছিল, কিন্তু 2025 সালের হালনাগাদ তালিকায় একই ইপিক নম্বর থাকলেও ছবি ও স্বামীর নাম ভিন্নভাবে উঠে এসেছে। এই নিয়ে ভোটার ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের ত্রুটি সম্ভবত তথ্য আপডেটের সময় মানবিক বা প্রযুক্তিগত ভুলের ফল হতে পারে। বিষয়টি নিয়ে ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে গোঘাট থানার পশ্চিমপাড়া অঞ্চলে।
এই যে আপনার নামে আপনার মায়ের নাম যে ভোটার তালিকায় ভুল এসেছে 25 সালে যেটা দেখলাম, এটা নিয়ে আপনি কি বলবেন?
বলবো বলতে দেখুন, আমার বাবার নাম মুগলেশ গায়েন, মায়ের নাম হচ্ছে হালিমা বিবি।
হুম।
এটা হচ্ছে আমার মায়ের ইপিক কার্ড।
হুম।
এখানে নাম আছে হালিমা বিবি, স্বামীর নাম মুগলেশ গায়েন।
হুম।
2002 সালের তালিকা আমি এই যে বের করে রেখেছি, সেখানেও দেখতে পাবেন কাছে এলে বাবার নাম মুগলেশ গায়েন, মায়ের নাম হালিমা বিবি, স্বামী মুগলেশ গায়েন।
হুম।
2002 সালেও নাম ঠিক আছে, কিন্তু বর্তমান যে লিস্টে নাম এসছে, বিএলও সাহেবরা এসছে দেখলাম, ওখানে মায়ের নাম ঠিক আছে, এপিক কার্ড নাম্বারও ঠিক আছে, কিন্তু মায়ের যে ছবি, এই ভোটার কার্ডের ছবি, এই ছবির জায়গায় অন্য এক ব্যক্তির ছবি এসেছে।
হুম।
এবং আমার যে বাবার নাম আসবে মায়ের এপিক কার্ডে, বাবার নামের জায়গায় অন্য এক ব্যক্তির নাম এসেছে। এবারে এই যে এ সময় এরকম হয়রানি, এ কেমন সমস্যা, এটা কি করে হতে পারে? এক ব্যক্তি তার পরিবারের কারোর হয়তো নাম এসে যেতে পারে বা ছবি চেঞ্জ হতে পারে, কিন্তু অপর আদার্স ব্যক্তির ছবি এসে গেছে। এবারে এই সমস্যার সমাধান কীভাবে হবে বিএলও সাহেবকে বললাম, বিএলও সাহেব বললেন যে অসুবিধা নেই, আমি কথা বলে দেখছি, আশ্বাস দিয়েছেন যে কীভাবে ঠিক করা যায়।
ঠিক আছে।
আজ প্রথম দিন পশ্চিমবঙ্গে চালু হলো এসআইআর। এসআইআর চালু হওয়ার প্রথম দিনেই হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় এসআইআর এর ফর্ম বিলি শুরু হয়েছে। সেই চিত্র আমরা আগেই দেখিয়েছি CRIME PRESS BENGAL-এর পর্দায়। এখন আপনাদেরকে একটা নতুন চমকপ্রদ তথ্য আপনাদের দেব। সেই তথ্য হলো, পশ্চিমপাড়া অঞ্চলের একটি বুথে, সূত্র মারফত জানতে পেরেছি আমরা, পশ্চিমপাড়া অঞ্চলের একটি বুথে যে জায়গাতে এসআইআর এর ফর্ম দেওয়া চলছিল, সেইখানে এসআইআর অর্থাৎ ভোটার লিস্টে এক মহিলার নাম থাকা সত্ত্বেও সেই জায়গাতে এসেছে একটি পুরুষের ছবি। এই নিয়ে চাঞ্চল্যকর কিছু ঘটনা ঘটেছে পশ্চিমপাড়া অঞ্চলে।
পশ্চিমপাড়া পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিমপাড়া অঞ্চলে। আপনাদেরকে সেই চিত্রই আমরা দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL.
আজ পশ্চিমপাড়া অঞ্চল জুড়ে প্রত্যেকটা বুথে বুথে আপনাকে দেখলাম এসআইআর নিয়ে কর্মসূচি, এই বিষয়ে আপনি কি বলবেন?
আজ 4 নভেম্বর এসআইআর নির্বাচন কমিশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন চালু করেছে। সেই নির্বাচন কমিশন কার নির্দেশে? সেটা হচ্ছে কেন্দ্রের বিজেপি সরকারের নির্দেশে, অর্থাৎ নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং আমাদের পশ্চিমবঙ্গের শমীক লাহিড়ী, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, এরা সুপরিকল্পিতভাবে নির্বাচন কমিশনকে রাজ্য বা কেন্দ্রে পরিচালনা করছে। তার কারণ ভোটার লিস্ট থেকে সাধারণ মানুষকে বাদ দেওয়ার একটা পরিকল্পনা, কৌশল তৈরি করেছে, যার জন্যে আজকে আমাদেরকে রাস্তায় নেমে সাধারণ মানুষের কাছে যেতে হচ্ছে। তার কারণ সর্বপ্রথমেই বলি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তাকে ইস্তফা দেওয়া উচিত ছিল। দিয়ে কেন যদি বলবেন কেন তাকে ইস্তফা দিতে হতো, তার কারণ হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমাদের মতো নাগরিকরা ভোট দিয়েছিল বলেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এবং রাজ্যে রাজ্যে যারা মুখ্যমন্ত্রী, এমএলএ, এমপি, তাদেরকে কে নির্বাচিত করেছে? এই সাধারণ মানুষ। তাহলে এই সাধারণ মানুষের যদি ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে হয়, ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে হয়, তাহলে তাকে তো আগে সর্বপ্রথমে রিজাইন দিতে হয়। তো সেইটা একটা দিক। এরা এমন একটা সুপরিকল্পিত কৌশল তৈরি করেছেন, যেটা হচ্ছে আমি গুরুলিয়া ভাতশালা 129 নম্বর বুথে গিয়েছিলাম কিছুক্ষণ আগে, সেখানে দেখি একজনের নাম হালিমা এবং সে 2000 সালে ভোট দিয়েছিলেন, তার নাম ছিল হালিমা বিবি। তার ছবিটা এসেছে একজন মহিলা, তার ছবিটা এসেছে একজন পুরুষের ছবি। আপনাদেরকে পাঠিয়েছি এবং প্রমাণ সহকারে ওটা আপনারা দেখাবেন। বাদ দেওয়ার সুপরিকল্পিতভাবে বাদ দেওয়ার একটা প্রচেষ্টা করেছে। ছেলের জায়গায় মহিলার জায়গায় মেলের জায়গায় ফিমেল, ফিমেলের জায়গায় মেল, এইগুলো পাঠিয়েছি, আপনারা তদন্ত করে দেখুন। তাছাড়াও একজনের নাম হচ্ছে, একজনের আর একটা বাড়িতে গিয়ে দেখছি মুকলেশ গায়েন নাম এসেছে নূরবক্স জমাদার। তাহলে ভোটার লিস্ট থেকে সাধারণ মানুষকে একে তো কীভাবে তাদেরকে হ্যারাস করছে এবং তার সাথে সাথে আবার বাদ দেওয়ার পরিকল্পনাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। নাম পদবি চেঞ্জ করে দেওয়া, ছবি মহিলা মেলের জায়গায় ফিমেল, ফিমেলের জায়গায় মেল, এইরকম পরিকল্পনা করছে আপনাদেরকে। এবং সরজমিনে তদন্ত করে আপনাদেরকে পাঠালাম। আপনারা ইলেকট্রনিক্স মিডিয়া, প্রেস মিডিয়ার সামনে এগুলোকে তুলে ধরুন এবং প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে দেখুন। এরকম ধরনের পরিকল্পনা করে কেন্দ্রীয় সরকার এবং রাজ্যের নির্বাচন কমিশন এবং কেন্দ্রের নির্বাচন কমিশনকে দিয়ে এইভাবে ভোটার লিস্ট থেকে সাধারণ মানুষকে বাদ দিচ্ছে। যদি পশ্চিম বাংলায় 1 কোটির বেশি মানুষকে ভোটার লিস্ট থেকে বাদ দিতে পারে, তাহলে হয়তো আমরা জিততে পারবো। বিজেপি সরকার এই পরিকল্পনা তাদের। সাধারণ মানুষকে বলবো, তারা যেন কোনোভাবেই আতঙ্কিত না হয়, কোনোভাবেই তারা ভয় ভীতি সন্তুষ্ট না হয়। তার কারণ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী, জননেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পাশে রয়েছেন এবং তার সাথে আমরা তাদের কর্মী এবং তাদের সৈনিক হিসাবে আপনাদের পাশে রয়েছি এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছে এবং আমরা আপনাদের পাশে রয়েছি। ধন্যবাদ। আমার নাম ফরিদ খান, গোঘাট 2 নম্বর ব্লকের কর্মাধ্যক্ষ এবং পশ্চিমপাড়া অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি।